হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? তো আজকে দেখো একটু অনেক দিন বাদে একটা ভ্লগ নিয়ে আসলাম। তো বোন আসলো তো আমাদের বাড়িতে, তো ভাবলাম তোমাদের সাথে একটু ভ্লগ শেয়ার করি। তো দেখো মেয়ের জন্য কত খাবার নিয়ে এসছে। ও অনেক দিন বাদে আসলো, ও আর কি পুজোর জামা দিতে এসছে মেয়েকে। আর এদিকে অনেক দিন আসেও না, বাবারও শরীরটা খুব একটা ভালো না। আর মা সবসময় বলে আয় আয়। এবার কি বলো তো, সংসারের চাপে পড়ে না আসা হয় না। আমার বোনের তো বিয়ে হয়েছে সোদপুরে, আসলে আসাই যায়, কিন্তু সবারই সংসারের চাপটা সবাই বোঝে, তাই না? তো একটা সংসারের মধ্যে ঢুকে গেলে না হুটহাট করে আসাও হয় না। আর ও একটু আসেও কম তাছাড়া। তো অনেক দিন বাদেই এলো। তো গতকালকে হঠাৎ করে এসছে, মা ফোন করে বলল যে বোন এসেছে গতকালকে, আগামীকাল তোদের বাড়িতে যাবে। আমি বললাম ঠিক আছে, আমি জানলে তো আমিই বলে দিতাম। তারপর দেখো মার হাতটার অবস্থা দেখো, সেদিনকে রান্না করতে গিয়ে আর কি এতটা মানে ছ্যাঁক খেয়ে গেছে, মানে ছ্যাঁকা লেগে গেছে হাতটা, দেখে সত্যি খুব খারাপ লাগছে। তো আমাদেরকে জানায়নি জানো তো, আমার মানে মা এরকম ধরনেরই মানুষ, আমাকে বা বোনকে জানায়নি। আমাদের যে বাড়িওয়ালা কাকিমা, সেদিন সৎসঙ্গে গিয়ে মার সাথে দেখা হয়েছে, তো তখন কাকিমা এসে বলছে, এদিকে কিন্তু রোজই ফোনে কথা হচ্ছে, তখন কাকিমা এসে বলছে মেয়েকে যে তোর দিদুনের হাত পুড়ে গেছে জানিস। তো তারপরে আমি তাড়াতাড়ি করে ফোন করলাম, বললো হ্যাঁ আমি আর তোদেরকে বলিনি, কি হবে বলে, আর কি বলবো বলো। এই হচ্ছে এর নামই সংসার, সংসারের কাজকর্ম করতে গিয়ে এটাই হয়। তারপর তোমরা দেখতেই পেলে বাজারে গিয়েছিলাম, বাজার থেকে মাংস এনেছি, আর ওই ছিল গতকালকের পুঁটি মাছ, তো সেটাই আর কি রান্না করব। আর ওদিকে একটু পেঁপের শুক্তো করব। আর বোন এই জামাটা এনেছে মেয়ের জন্য, তো জামাটা খুব সুন্দর হয়েছে, তোমরা কমেন্ট করে জানিও। মেয়েই বলেছে যে মাম আমি জিন্স নেব, ওই মানে ঢলা জিন্স নেব আর হচ্ছে টপ নেব। তাই আমার বোন বলছে যে পুজোর মধ্যে ভেবেছিলাম কত সুন্দর সুন্দর জামা, কত রকম জামা, তো তুই আবার বললি জিন্স নেব। তো যাই হোক, ও এখন বড় হয়ে গেছে, ওর যেটা পছন্দ এখন সেটার ওপরে তো আমরা আর কিছু বলতে পারি না, কিন্তু একটু মারতে হবে। আর অনেক মোটা সোটা তো আমার মেয়ে, তো প্যান্টটা মাজাটা একটু সামান্য মেরে আর কি কি বলবো, নিচটা একটু কাটিয়ে দিতে হবে, কারণ 28 সাইজ আনা হয়েছে, তোমাদের দাদা বলেছে সেদিনকে যে 28 সাইজ আনতে হবে। এবার ওর তো চেহারাটা একদমই মানে রোগা না, তো একটু ঠিকঠাক করে দিতে হবে, কারণ ও তো ওখান থেকে নিয়ে এসছে না, এবার এখান থেকে তো না। আর ওদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি, তার মধ্যে একচোট বৃষ্টি হয়ে গেল, জামা কাপড়গুলো বারান্দায় এনে মেলে দিলাম, মাংস কষানো চলছে, তো এখনই রান্না মোটামুটি হয়ে যাবে। দুটো কড়াইতে করে নিয়েছিলাম, বেলাও হয়েছে। তারপর রান্নাটা দেখো হয়ে গেছে। এদিকে মাংস, গন্ধরাজ লেবু কেটে নিয়েছি, এটা হচ্ছে পেঁপের শুক্তো, আর মাছের ঝাল তো করেছি। এই মাছটা আর কি এত টেস্ট হয়েছে খেতে, তোমাদেরকে কি বলি। আর এই মাছ নিয়ে বাপরে বাপ তোমাদের দাদার সাথে কত ঝামেলা। আর হাঁড়িতে রয়েছে ভাত। তো মা বোন মানে এত ভালোবেসেছে মাছটা খেতে, তোমাদেরকে কি বলি, বলছে সব থেকে মানে মাছটাই ভালো লাগলো। আমিও তো মাছ দিয়েই ভাত খেয়েছি, তোমাদের দাদা তো কত কথা বলার পরে সেই মাছ দিয়েই খেলো। মেয়ে বলছিল মা আমি খাবো না ছোটো মাছ, কিন্তু মেয়ে আবার চেটে পুটে খেয়েছে, এত ভালো লেগেছে। তো তারপর আমি আবার একটু গাটা ধুয়ে নেবো। আমার কি বলো তো, মাছ মাংস রান্না করলে না একটু গাটা না ধুলে না আমার ঠিক ভালো লাগে না, মানে কীরকম যেন একটা লাগে, ওই নাইটিতে বারবার হাত টাত মোছা হয়। তারপর তোমাদের দাদাও চলে এসছে, আমি খাইনি, মানে ওদেরকে খেতে দিয়ে দিলাম। অনেকটাই বেলা হয়েছে, 3:30 বাজে। দিয়ে দেখো আমি গাটা ধুয়ে আসলাম, দিয়ে তোমাদের দাদার সাথে আমি খেয়ে নেবো। আর এদিকে আমার মাথার চুলগুলো এই স্মৃতিটার কাছে না আমার দেখো চুলগুলো পেকে গেছে, এটা বেশ কয়েকদিন ধরেই হয়েছে। আমি ওই গোদরেজ লাগাচ্ছি, তো সেটাই দেখছি। সেই মিট আপে যাওয়ার আগে দিয়েছিলাম, চুলগুলো আবার ঠিক সাদা হয়ে বেরিয়ে গেছে, আবার দিয়ে দিতে হবে। তো মাথায় কিন্তু আমার কোনো জায়গায় আর চুল পাকা নেই, শুধু ওই স্মৃতিটার কাছটাই চুলটা পেকে গেছে, মানে কয়েকটা চুল। এবার তুললে কি বলো তো বেশি হয়, ওর জন্য এখন আর তুলি না, এখন ওই গোদরেজটা লাগিয়ে দিই। তারপর দেখো সন্ধ্যেবেলায় বেরিয়ে গেলাম, যাচ্ছি হচ্ছে একটু পার্কে। মেয়ের আজকে পড়া ছিল, তো আমি বললাম থাক আজকে আর পড়তে যেতে হবে না, তো মাম তো আর সবসময় আসবে না। মাম বলতে আমার বোনকে আমার মেয়ে মাম বলে, মাসি কিন্তু কোনো দিনই বলে না ছোটোর থেকেই। দিয়ে তারপর মা চলে গেল, মা যাবে না, মার শরীরটাও ভালো না, মার সকালবেলায় মাথা টাথা ঘুরে গিয়ে কি অবস্থা, বোন আবার ডক্টর ফক্টর দেখিয়ে নিয়ে তারপর আমাদের বাড়িতে এসছে। তো মাকে বললাম তুমি বাড়ি গিয়ে রেস্ট নাও গা, তোমাকে আর যেতে হবে না। তো ওই আমাদের ঘাটের পাড়ে একটা পার্ক হয়েছে, বোন কখনো আসেনি, তো সেখানেই যাবো আর কি। তো আমাদের সিদ্ধেশ্বরী কালীবাড়ির সামনে দিয়ে চলে যাচ্ছি, তো আসার সময় একবার ঢুকবো ভাবলাম, ঢুকলে তোমাদের সাথে শেয়ার করব। তারপর দেখো চলে এসেছি আমাদের ঘাটের ধারেই একদম পার্কটা। তো যেটা বলছিলাম যে যেহেতু বোন কখনো আসেনি, তো মানে এখানে তোকে বারবার বলা হলো জগদ্ধাত্রী পুজোতে আসতে, গত বছরও জগদ্ধাত্রী পুজোতে আসেনি। এই 3 বছর বিয়ে হয়েছে, দুবার মনে হয় জগদ্ধাত্রী পুজো এসেছিলো, গত বছর আসেনি, নাকি একবার এসেছিলো মনে হয়, অত ঠিক খেয়ালও নেই আমার। দিয়ে মেয়ে সেটাই বলছে যে ও মা, মাম তো সবসময় আসে না। আমি বললাম ছেড়ে দে তাহলে আজকে। মেয়েই বললো মাম চল ওই পার্কটায় ঘুরে আসি, নাহলে মায়ের সাথে বোন বাড়িতেই চলে যেত। তো যাক বেশ ভালো লাগলো, তিনজনা মিলে একটুখানি সময় কাটালাম। আমিও তো বাড়িতে বসেই থাকতাম, তো অনেকবার করে বললাম যে রাতটুকুনি থাক, রাতটুকুনি থাক, না ও কালকের দিনটা থাকবে, পরশু দিনকে বাড়ি চলে যাবে। ওদের একটা নেমন্তন্ন আছে, মানে ও শ্বশুরবাড়ি থেকে একটা অন্নপ্রাশন না জন্মদিন একটা কিসের যেন নেমন্তন্ন রয়েছে, সেই কারণেই থাকতে পারবে না আর কি। শনিবারে না রবিবারে মনে হয় নেমন্তন্ন রয়েছে। দিয়ে তারপর দেখো আমরা ঢুকে গেছি পার্কটার মধ্যে, কত সুন্দর লাগছে তাই না বলো? তোমরা একটু কমেন্ট করে বলো তো পার্কটা কীরকম, আগে তোমাদেরকে পুরোটা শেয়ার করি তারপর। আমার তো ভীষণ ভালো লাগে এখানে, এর আগেও আমি দুবার এসেছিলাম, তোমাদের দাদা মনে হয় একবার এসেছিলো, মেয়েকে নিয়ে আমি একবার এসেছিলাম। তো খুব সুন্দর করেছে এই জায়গাটা, আগে বন জঙ্গল হয়ে পড়ে থাকতো ঘাটের ধারে, কিন্তু এই পার্কটা হওয়ার পরে একটা বাচ্চা কাচ্চারা এসে খেলতেও পারে, তারপরে সবাই এসে বসে, তারপর খাবারেরও একটা দোকান হয়েছে। আর এদিকে দেখো মানে ঠাকুরটা কত সুন্দর তাই না বলো, ভীষণ সুন্দর, কিন্তু একটু কালারটা কেমন হয়ে গেছে, যখন আসলে অনেক দিন হলো তো পার্কটা হয়েছে, তাও 2-3 বছর হয়ে গেল। আর ওপর থেকে দেখো ভিউটা কি সুন্দর দেখতে লাগছে, তাই না? মানে বিকালবেলা একরকম লাগে, সন্ধেবেলা একরকম লাগে। সন্ধেবেলাটায় আমার মনে হয় বেশি ভালো লাগে, যেহেতু লাইটিংগুলো আছে তো ওর জন্য। ভেবেছিলাম রিলস বানাবো, কিন্তু আর বানানো হয়নি। একটা রিলস বানিয়েছি, তো সেরকম আর রিলস করতে পারিনি না, আমি করিনি, করলেই করা যেত। তো তারপর দেখো আমরা একটু সামনের দিকে যাব, তো কিছু খেতে হবে। বাড়ির থেকে চা খেয়ে এসেছি, দুধ চা খেয়েছি, তার মধ্যে আজকে একটু রিচ খাবার খাওয়া হয়েছে, একটু অম্বল টাইপেরও হয়ে গেছে। তো এখানে আমরা কয়েকটা সেলফি তুলে নিলাম, দিয়ে তুলে নিয়ে বোন বললো তোর ফোনেই তোল, আমাকে পাঠিয়ে দিবি। তো তারপর যাই হোক, তো দেখো এই যে এইটা হচ্ছে আমাদের জলঙ্গির ঘাট, ঘাটের পাশেই একদম পার্কটা তোমাদের বললাম। আর ঘাটের অবস্থা দেখো কি নোংরা হয়ে গেছে। পুজোর মধ্যে এগুলো হয়তো না পুজোর মধ্যে পরিষ্কার করে দেবে, নাহলে ঠাকুর বিসর্জনটা হবেই বা কী করে, তাই না? আর এই যে ঢালু দেখতে পাচ্ছ, ঢালু না হলে তো ঠাকুর এনে তো নামানো যায় না। তো কি ভালো লাগছে দেখতে, কিন্তু ঘাটটা যদি একটু পরিষ্কার হতো ভালো লাগতো। আর দেখো ওই পাশে যে জল, মনে হচ্ছে টোটালটাই মানে পুরো ব্ল্যাক হয়ে গেছে, তাই না? জল কিন্তু বোঝাই যাচ্ছে না। তো যাক, বেশ ভালো লাগলো। এবার তো কিছু খেতে হবে নাকি, আর খাওয়া। তো মেনু কার্ডে তো অনেক কিছুই লেখা রয়েছে, কিন্তু যেগুলো লেখা রয়েছে সেগুলোর মধ্যে অর্ধেক খাবারই নেই। তারপরে যাই হোক, মেয়ে বলছিল যে আজকে তো বাড়িতে চিকেন খাওয়া হয়েছে, চিকেনের কিছু নিতে হবে না, কিন্তু মেয়ে বললো না চিকেন পকোড়াই খাবো। দিয়ে এক প্লেট চিকেন পকোড়া, মানে 100 গ্রাম চিকেন পকোড়া 40 টাকা প্লেট। তো বোন বলল আগে চিকেন পকোড়াটা নিয়ে দেখি কীরকম, আগেই কোনো কিছু অর্ডার দিতে হবে না। তো কথাটা ঠিকই, তারপরে আমরা সেই ভুক্তভোগী হয়েছি। আর এখানে দেখো বসার সিস্টেমটা এমনই, ঢোল এর ওপরে ওইটার ওপরে মানে যেটা বড় মানে ঢোলটা ওখানে খাবার রাখতে হবে, আর এখানে বসে খেতে হবে। তো আমরা অনেকটা দূরত্ব বলে আমরা চেয়ারেই বসেছিলাম, ওখান থেকে অনেকটা দূরত্ব, ওই হাত দিয়ে খাওয়াটাও প্রবলেম। তারপর দেখো এই যে চিকেন পকোড়া নিলাম, এত বিচ্ছিরি খেতে করেছিল তোমাদেরকে কি বলি, মানে তারপরে তো আমরা আর কোনো কিছু অর্ডারই করিনি ওখান থেকে। দিয়ে তোমাদের দাদা আসলে হয়তো একচোট ঝগড়া আমার সাথে বাঁধিয়ে দিত, যে তোমার পকোড়া খাওয়ার ইচ্ছা হয়েছে তুমি এমনি দোকান থেকে খেতে পারতে, তো মানে এখান থেকে খাওয়ার কি দরকার। কিন্তু আগে একবার যখন আমরা এসেছিলাম তখন কিন্তু এখান থেকে চিকেন পকোড়া খেয়েছিলাম, ভীষণ ভালো করেছিল। কিন্তু সেটা জানতে পারলাম কন্ট্রাক্টে নেওয়া ছিল আর কি, মানে এই দোকানটা আর কি কন্ট্রাক্টে নেয়, কেউ হয়তো 2 বছরের জন্য নেয়, কেউ 1 বছরের জন্য নেয়। তো আগে যারা কন্ট্রাক্ট নিয়েছিল ব্যবসা করার জন্য তারা ছেড়ে দিয়েছে, এরা আর কি আবার নতুন নিয়েছে। তো এদের খাবারটা ঠিক ভালো লাগলো না আমার, দিয়ে এখান থেকে আর বেশি কিছু নিলাম না। মানে শুধু মনে হচ্ছে মানে পপকর্নের মতন ভেজে দিয়ে দিয়েছে, এর থেকে পপকর্নও খেতে ভালো, একটা চিকেন পকোড়া টেস্টি হয় আলাদা। তো যাই হোক, তারপর ওখান থেকে বেরিয়ে দেখো ঢুকলাম সিদ্ধেশ্বরী কালীবাড়িতে। তো মায়ের মন্দির বন্ধ ছিল, এই পাশে ভবতারিণী মায়ের পুজো হচ্ছিল, ঠাকুর দর্শন করে নিলাম। আর এদিকে দেখো নন্দী, আর এদিকে হচ্ছে বাবা ভোলানাথ। তো তোমরা আমার আগের কোনো একটা শর্ট ভিডিওতে মানে দিয়েছিলাম, আমি মানে নীল পুজোয় জল ঢেলেছিলাম এই মানে মন্দিরটাতে এসে।
আর আমার ইচ্ছা আছে দেখি আমি একটা শিব ঠাকুর ঘরে পাতবো, অনেক দিন থেকে ইচ্ছা করছে যে ঘরে একটা শিব ঠাকুর পাতার, দেখি দিনক্ষণ দেখে কবে পাতি। তারপর এখান থেকে বেরিয়ে যাব। বেরিয়ে গিয়ে এবার বোন বলছে শুধু তো পকোড়া খেলাম আর কিছু খাবি না। তারপর দেখো আইসক্রিমের দোকানে আসলাম, এখান থেকে আইসক্রিম নিয়ে নেবো। আইসক্রিমটা খেয়ে বোনও চলে যাবে, কারণ রাতও হয়েছে, 9টার ওপরে বেজে গেছে আর কি। কারণ বেরোলামই তো আমরা 7টার সময়। তারপর ওখান থেকে পার্কে গিয়েছি, তারপর ওখানে একটু বসেছি, ভিডিও করেছি একটা, খেয়েছি। তো তারপর মেয়ে এই আইসক্রিমটা নিল, বোন এই 20 টাকার এই বাটিটা নিল, বললো আমার এই বাটিটা খেতে ভালো লাগে, আর আমি এই কর্নেটোটা নিলাম। তো এখন এখানটায় বসে খাবো। আর ওইটুকু হেঁটে এসেছি, এত গরম লেগে গেছে তোমাদেরকে কি বলি। তো এখানে একটু বসলাম, বসে এখানেই খেয়ে নেবো। আর এটা বসে খাওয়ারই আইসক্রিমের দোকান, এটা আমুলের। তো চলো ভিডিওটা আর বেশি বড় করছি না, কালকে আসছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তো কথাটা বলতে বলতে ফোন এসে গেছিলো, তো যাই হোক চলো যেটা বলছিলাম, তো কালকে আসছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। সবাইকে টাটা।